কঠোর যাচাই বাছাই শেষে বিপিএল গভর্নিং কাউন্সিল চূড়ান্ত করেছে মাত্র ৫টি ফ্র্যাঞ্চাইজি। তবে এই ঘোষণার সঙ্গে সঙ্গেই তৈরি হয়েছে বিতর্ক। কেন বাদ পড়ল বরিশাল, কুমিল্লার মতো চ্যাম্পিয়ন দলগুলো? কারা পেল এই লোভনীয় স্বত্ব? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ফ্র্যাঞ্চাইজি নির্বাচনে বিসিবির এবারের নীতি ছিল অত্যন্ত কঠোর ও আপোষহীন। অতীতের তিক্ত অভিজ্ঞতা, বিশেষ করে খেলোয়াড়দের বকেয়া বেতন এবং ফ্র্যাঞ্চাইজিদের আর্থিক বিশৃঙ্খলার কারণে বোর্ড এবার শর্ত পূরণের ক্ষেত্রে বিন্দুমাত্র ছাড় দেয়নি। ৫টি শর্তের মধ্যে অন্যতম ছিল সঠিক সময় জামানতের টাকা জমা দেওয়া, প্রতিষ্ঠানের আর্থিক সক্ষমতা প্রমাণ করা এবং বিসিবির সঙ্গে রাজস্ব ভাগাভাগির শর্তে একমত হওয়া। এই কঠিন নিয়মের পাদেই আটকা পড়েছে বহু বড় প্রতিষ্ঠান। প্রথমত জেনে নেওয়া যাক সেই ৫টি ভাগ্যবান প্রতিষ্ঠান ও তাদের দল পাওয়ার মূল কারণ। ১. রংপুর টগি স্পোর্টস বসুন্ধরা গ্রুপ। দল পাওয়ার কারণ: টগি স্পোর্টস বসুন্ধরা গ্রুপের মতো বৃহৎ ও আর্থিকভাবে শক্তিশালী প্রতিষ্ঠানের অংশ হওয়ায় তাদের আর্থিক সক্ষমতা নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। পূর্ব অভিজ্ঞতা এবং সব শর্ত মেনে সময় মতো আবেদন করায় তারা স্বত্ব ধরে রাখতে পেরেছে। ২. চট্টগ্রাম ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড। দল পাওয়ার কারণ: নতুন হলেও প্রতিষ্ঠানটির কাগজপত্র ও আর্থিক দলিল ছিল ত্রুটিমুক্ত ও স্বচ্ছ। তারা বিসিবির নতুন রাজস্ব ভাগাভাগির মডেলে রেভিনিউ শেয়ারিংয়ে দ্রুত সম্মত হয়। ৩. ঢাকা চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড। দল পাওয়ার কারণ: এই প্রতিষ্ঠানটিও বিসিবির কঠোর অর্থনৈতিক মানদণ্ড পূরণ করেছে এবং সময়মতো জামানত জমা দিয়েছে। ঢাকার মতো গুরুত্বপূর্ণ ফ্র্যাঞ্চাইজি পেতে তারা সকল শর্ত মেনেছে। ৪. রাজশাহী নাবিল গ্রুপ। দল পাওয়ার কারণ: দেশের অন্যতম বড় এই শিল্পগোষ্ঠী তাদের শক্তিশালী আর্থিক ব্যাকআপ প্রদর্শন করেছে। ফ্র্যাঞ্চাইজি স্বত্ব নিতে তাদের আগ্রহ ছিল প্রবল এবং তারা স্বচ্ছতার মানদণ্ডে উত্তীর্ণ হয়েছে। ৫. সিলেট ক্রিকেট উইথ সামি JM sports. দল পাওয়ার কারণ: এরাও সকল আর্থিক ও আইনি শর্ত সঠিকভাবে পূরণ করেছে। সিলেটের আঞ্চলিক ফ্র্যাঞ্চাইজি হিসেবে তাদের প্রস্তাবও গ্রহণ করেছে বোর্ড। এবার সবচেয়ে আলোচিত অংশ, বিপিএলের পরিচিত কিছু নাম কেন হারিয়ে গেল? ১. কুমিল্লা SS group. গত আসরগুলোর অন্যতম সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিকানাও এখন অনিশ্চিত। নতুন করে কুমিল্লার ফ্র্যাঞ্চাইজির জন্য আবেদন করেছিল এসএস গ্রুপ। দল না পাওয়ার কারণ: প্রাথমিক যাচাইয়ে টিকলেও চূড়ান্ত ৫ দলের তালিকায় তারা নেই। কারণ হিসেবে মনে করা হচ্ছে, হয় তারা রাজস্ব ভাগাভাগি বা জামানত সংক্রান্ত কোনো শর্ত পূরণ করতে পারেনি, অথবা তাদের প্রস্তাব ষষ্ঠ দল হিসেবে এখনও আলোচনায় রয়েছে। বিসিবির সঙ্গে শর্ত না মেলায় সাবেক মালিকও এবার থাকছেন না। ২. খুলনা টাইগার্স মাইন্ডট্রি কনসোর্শিয়াম। দল না পাওয়ার কারণ: খুলনার সাবেক মালিক মাইন্ডট্রি ও রূপসী কংক্রিট লিমিটেড কনসোর্শিয়ামের আবেদন বাতিল হয়েছে। এর মূল কারণ ছিল তাদের আর্থিক দলিলপত্র ও জামানত প্রদানে ত্রুটি ছিল এবং তারা বোর্ডের আর্থিক শর্তাবলী পূরণে ব্যর্থ হয়েছে।
৩. বরিশাল ফরচুন বরিশাল। দল না পাওয়ার কারণ: চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের স্বত্ব শেষ হয়ে যাওয়ায় তারা আর থাকছে না। নতুন করে আকাশবাড়ি হলিডেজ বরিশালের স্বত্বের জন্য আবেদন করেছিল, কিন্তু এই প্রতিষ্ঠানটিও শেষ পর্যন্ত চূড়ান্ত ৫ দলের তালিকায় স্থান পায়নি। সম্ভবত তাদের আর্থিক সক্ষমতার প্রমাণ বা শর্ত পূরণে কিছু ঘাটতি ছিল। নোয়াখালী ও অন্যান্য। নোয়াখালীর জন্য আগ্রহী বাংলা মার্ক লিমিটেড প্রাথমিক পর্যায়ে বাদ পড়েছে, কারণ তারা বিসিবির মৌলিক শর্তগুলো পূরণে ব্যর্থ হয়েছিল। এই নতুন ৫টি ফ্র্যাঞ্চাইজিকে আগামী ৫ বছরের জন্য চুক্তিবদ্ধ করা হয়েছে। তবে বিসিবি এখনও ষষ্ঠ দল নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। যদি কুমিল্লা বা বরিশালের কোনো আগ্রহী প্রতিষ্ঠান চূড়ান্ত শর্ত পূরণ করতে পারে, তবে আরও একটি দলকে অন্তর্ভুক্ত করা হতে পারে। এই পুরো প্রক্রিয়াটি প্রমাণ করে বিসিবি আর কোনোভাবেই আর্থিক অনিয়মকে প্রশ্রয় দিতে রাজি নয়। এখন দেখার বিষয়, নতুন মালিকানার অধীনে দলগুলো কেমন পারফর্ম করে। এই বিষয়ে আপনার কি মতামত? নতুন ৫টি দল নিয়ে আপনি কতটা আশাবাদী? ষষ্ঠ দল হিসেবে আপনি কাকে দেখতে চান, বরিশাল নাকি কুমিল্লাকে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।